কাকে দিচ্ছ?
তোমাকে দিচ্ছি।
রসুন?
তুমি রসুন ভালোবাসো না, তাই তোমার জন্য রসুন দিয়েছি আজকে।
আরে না, তোমার মনে থাকে বলো।
তা মনে রাখলে না রাখলে হবে বলো? তুমি আমার প্রতিদেব বলে কথা।
ও হুম
আর তুমি ঝোল ঝোল ভালোবাসো একটু মাঝে মাঝে, তো আজকে একটু ঝোল ঝোল করেছি, বুঝতে পারছো?
হুম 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 হুম।
তো খেয়ে দেখো তো কেমন হয়েছে বলো।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে? না খেয়ে বলছো সুন্দর হয়েছে?
ঘ্রাণটা পেলাম না।
ও মাই গড, ঠিক আছে। আর বললে রুটি দিয়ে খাবো মাংস, ওর জন্য আরও একটু বেশি করে ঝোলটা রেখে দিয়েছি আমি।
রুটি করবে?
হ্যাঁ, রাতে রুটি বানাবো তো, তুমি বললে। আর দুটো রসুন দিয়েছি তোমার জন্য, একটা এখন দিলাম আর একটা রাতে দেবো, আমি খাবো না।
ঠিক আছে,
আমি এবার খেতে বসি, তুমি খেয়ে নাও।
হ্যাঁ বসে পড়ো।
খাও খাও খাও, কেমন হয়েছে বলো?
রসুন খুব ফেভারিট আমার, মাংসের সঙ্গে।
তাই পেঁয়াজ আর রসুন, পেঁয়াজটা কাঁচা দিয়েছি আর রসুনটা গোটা দিয়েছি মাংসের মধ্যে।
হুম। হ্যাঁ,
খাও খাও। সারাদিন এত পরিশ্রম করো, একটু ভালোভাবে না খেতে দিলে হবে বলো বন্ধুরা? হবে?
আমার থেকে তোমাদের পরিশ্রম বেশি ঘরে।
ওইটা আমাদের পরিশ্রমটা কেউ দেখে না, ওটা আমরা বাড়ির মধ্যে করি, চলো ঠিক আছে।
না আমি বলি কি না বলো সেটা মাঝে মধ্যে।
না বলো বলো, আমাদের পরিশ্রমের থেকে তোমাদের হেডেকটা আরও বেশি থাকে।
হেডেকটা থাকলেও পরিশ্রমটা কিন্তু তোমাদের বেশি।
হ্যাঁ বেশি, আর বিশেষ করে যারা অনলাইনে কাজ করে তাদের আরও বেশি থাকে। সংসারের সব কাজ প্লাস আবার ওই দিকের একটা চাপ থাকে আলাদা।
হুম।
তোমরা অনেকেই ভাবো এখন যেন কটা বাজে, 3টে বাজে, 3টের সময় ভাত খেতে বসেছি, ঠিক আছে। তাও তোমার দাদাভাই কখনো কোনো কিছু বলে না। তার কারণ কি বলো তো, জানে যে আমি একটা কাজ করি, আমাকে সব কিছু করতে হয়। আর আমার বাবু দুজনও কিন্তু একসঙ্গেই খায়, কোনো কিছু বলে না।
ওরাও এখনই খেয়ে উঠলো।
সবাই এখনই খেয়ে উঠলো। নাও ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম গরম করেছি, তাড়াতাড়ি খাও। আর ঢ্যাঁড়সের তরকারি করেছি মাছ দিয়ে, মানে ভেন্ডি,
ঢেঁড়স, ভেন্ডি, ভেন্ডি
ভেন্ডি আমরা ভেন্ডিই বলি, মাছ দিয়ে।
অরিজিনালি ঢেঁড়স।
হ্যাঁ ঢেঁড়সই বলে বলো।
হুম।
আর সঙ্গে
ভেন্ডি তো সেই হিন্দিতে বলে ওইদিকে। বেশ, খেয়ে নি তাহলে,
কাঁচা পেঁয়াজ। কেমন আছে বলো তো?
খেয়ে দেখি। হ্যাঁ, আহ, রুটির সঙ্গে হেভি হবে।
তাই?
হুম।
ওকে।